আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রুনা রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। বোনের, আদরের বোনের বিয়ে আছে, ছোট বোনের। তো বন্ধুরা আর এক মাস বাকি আছে, তো সেই জন্য আজকে আম্মু আমার বোনকে আইবুড়ো ভাত খাওয়াবে, সেই জন্য আজকে আম্মুর বাড়ি যাচ্ছি। তো রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি। দেখুন এখানে ছোটো বোনের জন্য মিষ্টি নিয়ে নিচ্ছি। এখানে দোকানে ঢুকে পড়েছি, কী মিষ্টি নেবো ভাবা চিন্তা করছি। তো দেখছি কী মিষ্টি নেওয়া যায়। তো এখানে নিয়ে নিচ্ছি সুন্দর সুন্দর সন্দেশ মিষ্টি আছে, সেইগুলোই নিচ্ছি বন্ধুরা। তো আদরের বোন, ছোটো বোন খুব খেতে ভালোবাসে, সেই জন্য এই মিষ্টিগুলো নিয়ে নিচ্ছি। একটু মিষ্টিগুলো দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর খুবই মজাদার একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা, একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে এই আম্মুর বাড়ি ভাত খাচ্ছি দেখাচ্ছি বন্ধুরা, আর যখন আমার বাড়ি ভাত খাবে সেই ব্লগটাও ছাড়বো। তো বিয়ের ব্লগ, ধামাকাদার ব্লগ আসছে বন্ধুরা। সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকার অনুরোধ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। তো এখানে রান্নাবান্নার আয়োজন করা হচ্ছে, সকাল সকাল চলে এসেছি, রান্নাবান্নার আয়োজন হচ্ছে। এখানে মাছ নিয়ে চলে এসেছি, মাংস, তো এখানে মুরগির মাংসও নিয়ে চলে এসছে, একটা লেগ পিস নিয়ে এসছে বন্ধুরা। দেখুন একটু মাংসটা দেখিয়ে দিচ্ছি। এটা আজকে আমি তান্দুরি বানাবো সেই জন্য। আর এখানে মাংস নিয়ে চলে এসেছি বিরিয়ানির জন্য। তো কী কী আয়োজন হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কী কী মেনু আছে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো এখানে মাছটা নিয়ে নিয়েছি, এখানে একটা বড় মুড়ো নিয়ে এসেছি বন্ধুরা। এই মুড়োটা কালিয়া হবে আর এই মাছটা হবে ভাজা। তো এখানে ফুলকো ফুলকো লুচিও হচ্ছে, দেখুন লুচিগুলো খুব সুন্দর ফুলেছে, খুব দারুণভাবে। এখানে নাস্তার জন্য রেডি করে নিচ্ছি সকাল সকাল। তো যেহেতু অনেক রান্নার আয়োজন, তো এখানে কাঠের চুলোও জ্বালা হয়েছে। এখানে বিরিয়ানির জন্য আলু কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ কিছু করে নিয়েছি, এখানে আদা রসুনও করে নেওয়া হচ্ছে। এখানে ডিমও ভেজে নেওয়া হচ্ছে, ডিমগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো সকলে মিলে কাজকাম হচ্ছে বন্ধুরা, খুবই আনন্দ হচ্ছে, খুবই হাসি মজা হচ্ছে। তো বন্ধুরা সকলে মিলে কাজ করলে খুবই ভালো লাগে। আর এখানে দেখুন ছোট ভাইপোটা হাসছে। আর এখানে কাবাব তৈরি হচ্ছে দেখুন বন্ধুরা। তো যেহেতু অনেক কিছু রান্না বন্ধুরা, সব কিছু শেয়ার করছি, দেখুন আপনাদের খুবই ভালো লাগবে। এখানে কাবাবগুলো ভাজা হচ্ছে, আর এখানে মাংস কষা হচ্ছে প্রেসার কুকারে। তো এখানে সালাদটাও করে নিচ্ছে ভাই, সালাদগুলো করে নিচ্ছে। আর এখানে মাছটা, গোটা মাছটাই ভাজা হচ্ছে দেখুন, এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আশা করছি এখানে বাসন্তী পোলাওটা বানিয়ে নিচ্ছি। দেখুন অল্প করে খালি বোনের জন্য বাসন্তী পোলাওটা হচ্ছে। তো আমরা তো সকলে বিরিয়ানি খাবো। আর এখানে চিকেন তান্দুরিটা করে নেওয়া হচ্ছে, দেখুন এভাবে গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। জাস্ট অসাধারণ লাগছে এই চিকেন তান্দুরিটা খেতে, অসাধারণ অসম্ভব মজার ছিল। তো এখানে সালাদটাও কেটে ভালো করে পরিবেশন করে রেখে দিচ্ছি, যেহেতু অনেক কাজ ঝটপট করে নিতে হবে। তো এখানে দেখুন কিছু ধনেপাতাও আছে সালাদের জন্যে।
আর এখানে নাস্তার জন্যে চালে আটা রুটি করে নিচ্ছি। এখানে ফুলে ফুলে ভালোভাবে সাদা সাদা করে রুটি করে নিচ্ছি। আর এখানে জালি পরাটাও করে নিয়েছি, কিছু দু রকমের জালি পরাটা হয়েছে। দেখুন এবারে বোনের জন্য সব কিছু সাজানো হয়ে গেছে। কি কি আইটেম আছে বন্ধুরা সকলে দেখুন, গুনে আমাকে কমেন্ট করে জানাবে যে কত রকমের আইটেম আমি রেখেছিলাম। দেখুন বন্ধুরা, এখানে আম্মু আব্বু আজকে ছোটো বোনকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। আম্মু আব্বু কী কী আইটেম করেছে আপনার সঙ্গে সব শেয়ার করছি, দেখিয়ে দিচ্ছি কী কী আইটেম করেছে। এখানে অনেক রকমের আইটেম আছে বন্ধুরা, আপনারা গুনে বলবেন কত রকমের আইটেম ছিল। সব আইটেমগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন সব পরিবেশন করে নেওয়া হয়ে গেছে। এবারে বোন খেতে বসবে। একটু সব আইটেমগুলো একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে চাটনিও হয়েছে, সব বাড়িতে তৈরি হয়েছে বন্ধুরা, সব আমরা বাড়িতে সকলে মিলে তৈরি করেছি। সব খাবারগুলোই আমরা বাড়িতে তৈরি করেছি। দেখুন এখানে চিকেন মোমোও তৈরি করেছিলাম,
মিষ্টিটা।
একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত রকমের আইটেম হয়েছে বন্ধুরা, অনেক রকমের আইটেম হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আপনাদের কোন খাবারটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন জিনিসটা সবথেকে ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। দেখুন সব পরিবেশন করে নেওয়া হয়ে গেছে। এবারে বোন খেতে বসবে। মাশাআল্লাহ, দেখতে তো অপূর্ব দুর্দান্ত লাগছে খাবারগুলো দেখুন, আর খুব দারুণভাবে সাজানো হয়েছে। সব রকমের খাবার আছে বন্ধুরা, দেখুন যেটা বোনকে ভালো লাগবে সেটাই খাবে। তো এখানে বোন রেডি হয়ে গেছে, আম্মু একটা শাড়ি কিনে দিয়েছে সেটা পরেছে। বোনকে তো খুবই সুন্দর লাগছে। তো বোন এবারে খেতে বসে গেছে। দেখুন এখানে অনেক রকমের আইটেম, বোনের যেটা পছন্দ হবে সেটাই খাবে। তো বন্ধুরা কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগে থাকলে অবশ্যই লাইক দেবেন, আর সাবস্ক্রাইব করার কথা একদমই ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ধামাকাদার ব্লগ নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।